আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি দোকান বিক্রয়ের বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমরা যে দোকানটির কথা বলছি সেটা হচ্ছে রংপুর শহরের বাণিজ্যিক এলাকা জাহাজ কোম্পানি টু কামাল কাছনা বাজার সংলগ্ন। আমরা এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে ফায়ার ব্রিগেডের সামনে। এই যে রোডটা দেখা যাচ্ছে, এই যে বরাবর বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে JKTower. এই জেকে টাওয়ারের নিচতলায় 240 বর্গফিটের একটি রেডিমেড এবং রানিং দোকান পজেশন আপনারা যারা নিতে চান, আপনারা যারা রংপুর শহরে একটি গর্বিত দোকানের মালিক হতে চান, শপের মালিক হতে চান এবং বিজনেস করতে চান, এই যেটা দিয়ে বরাবর জাহাজ কোম্পানি থেকে বরাবর সোজা চলে এসে এই যে বরাবর কামাল কাছনা বাজারের দিকে যাইতে হবে। আমরা সেই কামাল কাছনা বাজারের ঠিক সামনেই বাই এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, বিল্ডিংয়ের সামনেই কিন্তু আড়ংয়ের শোরুমের বিল্ডিং এবং তার পাশেরটা হচ্ছে JKTower অথবা সেলর বিল্ডিং বলে। এই যে আমরা চলে আসছি সেই টাওয়ারের পাশেই, দেখেন এই যে আড়ং বিল্ডিং দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য সব কিছু A to Z আপনাদেরকে যে সুযোগ সুবিধাগুলো দেখাচ্ছি। এই যে বরাবর জাহাজ কোম্পানিতে বরাবর চলে আসতে হবে, মাত্র 5 মিনিটের পথ, রিক্সা যোগে অটো যোগে অনলি 5 মিনিট লাগবে। এই এবং বরাবর সোজা চলে গেল সাতমাথা। এই যে ডানেই কিন্তু এটা কামাল কাছনা বাজার সংলগ্ন বলে। এই যে আমরা যে বিল্ডিংটা দেখাচ্ছি, যে আড়ং বিল্ডিং, এই যে দেখেন ঠিক বাজারটার পাশেই আমরা দোকানটির সম্পূর্ণ পজিশন, দোকানের ভিতরে কী রকম পজিশন এবং রানিং অবস্থায় এই আড়ং, মানে আপনাদেরকে আরও ক্লিয়ার করার জন্য এই যে আড়ংয়ের পাশের বিল্ডিং সেলর একটি শোরুম এবং এই বিল্ডিংয়ের এটা JKTower বলে। এই জেকে টাওয়ারের নিচতলায় ঠিক ভিতরে সেলর যেতে হলে বাইরে যেতে হবে এবং নিচতলায় ভিতরে যে ডানেই সেই দোকানটি বিক্রয় হইবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নম্বরে যোগাযোগ করে এই দোকানটি নিতে পারবেন। রংপুর শহরে একটি বাণিজ্যিক এলাকা এবং প্রাণকেন্দ্র, খুব সুন্দর একটি ব্যবসায়িক প্লেস। ঠিক এই সেলরের নিচেই বিল্ডিংয়ের বড় সোজা সর বাইরে চলে গেল দোতলায় সেলর এবং ওই রোডের ঠিক এই বিল্ডিংয়ের বরাবর যেই সেই দোকানটি ডানে সেই দোকানটির অবস্থান। 240 বর্গফিটের প্রস্থ 12 ফিট এবং দৈর্ঘ্য 20 ফিট, দুইটি দোকান এবং তিনটি শাটার একসাথে বিক্রয় করা হবে। চলুন আমরা দোকানের এবং শপের সেই সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, ভিডিওর সাথেই দেখতে পারবেন দোকানের মূল্য।
জানতে পারবেন। আপনার ভিডিওটির সাথে থাকুন। আমরা যাচ্ছি দোকানটি, আমরা আপনাদেরকে সব কিছু পরিষ্কার ক্লিয়ার করে বোঝানোর জন্য। এই যে এটা হলো সেলর, এই সেলর উঠতে হবে। এই যে বরাবর দেখা যাচ্ছে, এই যে জাহাজ কোম্পানিতে বরাবর সোজা চলে আসেন, পাশেই Aarong'sbuilding, আশেপাশে মোটামুটি একটি ভালো পরিবেশ। ওই যে বাজার, Kamal_Kacha_Bazar বলে ওটাকে, এবং আশেপাশে যখন অনেক বিল্ডিং হয়ে গেছে। আমরা জাস্ট আপনাদেরকে পজিশনটা দেখাচ্ছি। এই যে সেলর, এদিক দিয়ে উঠতে হবে। এদিক দিয়ে উঠে যেতেই আমরা আপনাদেরকে আরেকটু ডান দিক দিয়ে দেখাচ্ছি। যে পাশেও কিন্তু একটা বিল্ডিং হচ্ছে, এই যে পিছন দিয়ে আমরা এই বিল্ডিংয়ের পজিশনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জাস্ট দোকানটির লুকিং ভিউটা আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এসেই এই যে দিক দিয়ে উঠতে হবে, উঠেই এই যে বায়ে গেল সেলরের শোরুম এবং আমরা ঠিক বরাবর সোজা যাব। এই দিক দিয়ে একটা ডানে সিঁড়ি আছে এবং বায়েও এদিক শোরুমে যাওয়া যায়। মোটামুটি দেখেন সেলর, মোটামুটি একটি ভালো শোরুম রংপুর শহরে একটি। এবং এই দিকটি ভিতরে ঢুকতে পারে টাইলস করা এবং সামনেই যে দোকানটি দেখা যাচ্ছে, বর্তমানে এই দোকানটি বিউটি পার্লার ভাড়া নিয়ে আসে। এই দোকানটির এই যে মেন রোড থেকে সম্পূর্ণ দেখা যাচ্ছে, যে মেন রোড থেকে যে বেশিক্ষণ লাগে না, সব কিছুই দেখা যাচ্ছে দোকানটির মুখ থেকে। দোকানটির ভাড়া 14 থেকে 15 হাজার টাকা আসে এবং এই দোকানটির অ্যাডভান্স 2 লাখ টাকা দিয়েছেন যারা বর্তমান ব্যবসা পরিচালনা করছেন। এই দোকানটি নিতে হলে আপনাকে 35 লাখ টাকা মালিককে দিতে হবে। এই পজিশনটা নিতে গেলে 240 বর্গফিটের এই দোকানটি নিতে হলে 35 লক্ষ টাকা আপনাদেরকে দিতে হবে। আপনাদের যদি পছন্দ হয় আলোচনা সাপেক্ষে আপনার দোকানের দাম কম মূল্য কম বেশি করতে পারবেন। সরাসরি মালিকের মাধ্যমে এই দোকানটি ক্রয় করতে পারবেন, সেই জন্য সব কিছু দেখানো হয়েছে। আমরা আপনাদেরকে দোকানের এবং শপের ভিতরটার পজিশনটা আমরা দেখাচ্ছি। বর্তমানে এটাই বিউটি পার্লার ভাড়া নেওয়া আছে, 14,000 টাকা ভাড়া দিয়ে আছে এবং 14 থেকে 15 হাজার টাকা এই দোকানের ভাড়া আসে। এই যে দেখেন মোটামুটি খুব সুন্দর একটি দোকান এবং স্কোয়ার এবং মোটামুটি ভালো, প্রস্থ 12 ফিট এবং দৈর্ঘ্য 20 ফিট। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নম্বর স্ক্রিনে এবং ডিটেলস দেওয়া থাকবে। আপনার মালিকের নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করে আপনার সরজমিনে এসে দেখে যদি ভালো লাগে আলোচনার মাধ্যমে কম বেশি করে এই দোকানটি নিতে পারবেন। খুব জরুরি প্রয়োজনে অতি সত্বর এই দোকানটি বিক্রয় হবে। রংপুর শহরের একটি বাণিজ্যিক এলাকা রংপুর হাউস রেন্ট একটি বড় ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এই প্রচারটি করছি। আপনারা যারা রংপুর শহরে ব্যবসা পরিচালনা করতে চান তাদের জন্য এই দোকানটি খুবই ভালো, যেটি সেলোর পাশে যে কোনো ব্যবসার জন্য একটি উপযুক্ত প্লেস।
আপনি এই রকম, এই যে দেখেন, আমরা আপনাদেরকে বাইরে থেকে আর দেখাচ্ছি পজিশন, আপনাদেরকে দেখাচ্ছি পজিশনটা। এই যে এই দেখেন, একটা, দুইটা, তিনটা শাটার। এটা হলো আমরা পিছন দিক দিয়ে আমরা আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। এই যে একটা, দুইটা, দেন তিনটা শাটার। আপনি এরকম নতুনত্ব ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল অন করে রাখুন, যেন প্রতিনিয়ত আপডেট পেতে পারেন। আপনারা বাসা, বাড়ি, jomibikroy করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন।